Friends. I am Raju.
Friends.
I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার ভালোবাসার গল্প একটি অনুপ্রেরণার নাম। মানবিক উদ্যোগে নতুন পরিকল্পনা। রাজু ও সপ্না এবার সিদ্ধান্ত নেয় শীতকালীন একটি বিশেষ পণ্য বাজারজাত করার। রাজু, সপ্না, শীতকালে দেশের অনেক মানুষ কষ্টে থাকে। আমরা যদি এমন একটি পণ্য তৈরি করি, যার লাভের 50% দিয়ে শীতবস্ত্র বিতরণ করতে পারি, তাহলে আমাদের ভালোবাসা ও পরিশ্রম সার্থক হবে। সপ্না উৎসাহিত, তোমার ভাবনাটি অসাধারণ। আমি মনে করি এই উদ্যোগ আমাদের ভালোবাসার পরিধি আরও বাড়াবে এবং মানুষকে সাহায্য করতে পারব। সবার সহযোগিতা এবং প্রশংসা। রাজু ও সপ্নার উদ্যোগে ইউনিভার্সিটির বন্ধুরা ও অন্যান্যরা এগিয়ে আসে। এক বন্ধু, তোমাদের কাজ শুধু ব্যবসা নয়, মানবতার সেবা। আমাদের সবাইকে তোমাদের পাশে থাকতে হবে। দেশের বিশিষ্ট ব্যক্তিরাও এই উদ্যোগে অংশ নেন। এক বিশিষ্ট ব্যক্তি, রাজু ও সপ্না, তোমাদের ভালোবাসা ও মানবিক কাজ আমাদের গর্বিত করেছে। আমরা সব সময় তোমাদের পাশে থাকব। তাদের উদ্যোগে সমাজের অনেক অবহেলিত মানুষ শীতবস্ত্র পেয়ে কৃতজ্ঞ। রাজু ও সপ্নার কথা ভালোবাসার মন্ত্র। একদিন কাজের ফাঁকে সপ্না রাজুকে বলে, সপ্না, তুমি জানো আমাদের পথ চলার প্রতিটি ধাপ যেন অন্যদের জন্য শিক্ষার মতো। আমরা চাই আমাদের গল্প থেকে সবাই অনুপ্রাণিত হোক। রাজু, সপ্না, তোমার এই চিন্তাধারা আমাকে প্রতিদিন নতুন করে শিখায়। সত্যি বলতে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। সপ্না তখন বলে, ভালোবাসা শুধু একজনের দায়িত্ব নয়, দুজনেরই।
ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন আমরা একে অপরকে এগিয়ে নিতে সাহায্য করি। আমাদের জীবন যেন সবার জন্য একটি উদাহরণ হয়ে থাকে। পরিচ্ছন্ন ভবিষ্যতের বার্তা। রাজু ও সপ্নার এই ভালোবাসা ও মানবিকতা দেশের জন্য একটি আইকন হয়ে দাঁড়ায়। তারা বলে, রাজু ও সপ্না, আমরা চাই প্রতিটি মানুষ মানবতার পথে চলুক। জীবনে বাধা আসবেই, কিন্তু সৎ পথ আর ভালোবাসা কখনো হারিয়ে যেতে দেয় না। আমাদের এই যাত্রা যেন অন্যদের জন্য একটি আলোকিত দিশা হয়। রাজু ও সপ্না শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শেষ করে গ্রামের সরল মানুষের সঙ্গে সময় কাটায়। তাদের মুখে হাসি আর চোখে আনন্দের জল দেখে রাজু ও সপ্না নিজেদের আরও সমৃদ্ধ মনে করে। তারা বুঝে যায়, ভালোবাসা এবং মানবতার পথেই জীবনের আসল সার্থকতা।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.